আমি না সত্যি করে বলতে পারি, যদি একবার এরকম breakfast বানাও তাহলে কিন্তু সত্যি সত্যি বিপদে পড়ে যাবে। সপ্তাহে চার থেকে পাঁচ দিন কিন্তু breakfast প্লাস dinner এ শুধু এই রেসিপিটাই খেতে চাইবে সবাই। এই রেসিপি এত টেস্টি আর মজার হয়। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে দারুণ একটা breakfast তৈরি করে দেখাবো। তোমরা চাইলে এটা dinner ও তৈরি করে নিতে পারো, একদম সহজভাবে কিন্তু কম সময়ে তৈরি করা হয়ে যায়। আশা করছি আমার আজকের এই breakfast রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো রেসিপি দেখে নাও। প্রথমে দেখো আমি একটা আলুর রেসিপি তৈরি করব, কারণ আজকে আমি রুমালি পরোটা তৈরি করব। রুমালি পরোটার সাথে এই আলুর রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আলুর রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে মিক্সিং জারের মধ্যে আমি এক চামচ দিয়েছি গোটা জিরা, তারপর এক চামচ দিয়েছি গোটা ধনিয়া। এখন দিয়ে দিতে হবে এক ইঞ্চির মতো আদা। দেখো আদাটা আমি ছোট করে কেটে দিয়েছি। তারপর আমি এখানে তিনটা কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতার ডাটা। দেখো ধনে পাতাটা রেখে দিয়েছি, এখানে শুধু ডাটাটাই আমি দিয়েছি, আর এখানে কিন্তু শুধু ডাটাটা দিলেই ফ্লেভারটা বেশি ভালো হয়। তারপর এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আধা চামচের থেকে কম দিয়েছি গরম মশলার গুঁড়া। এখন সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। দেখো একদম অল্প করে জল দিতে হবে। অল্প করে জল দিয়ে এরকম গোটা গোটা রেখে কিন্তু পেস্ট করতে হবে, একদম পালিশ করে পেস্ট করলে কিন্তু ভালো হবে না। তারপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে আমি দু থেকে তিন চামচের মতো দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি আমি গোটা জিরা। জিরাটা ফুটে ওঠার পর এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়েছি। দেখো এই মশলাটা কিন্তু এরকম একটু গোটা গোটা পেস্ট করলে রেসিপিটা বেশি ভালো হবে। এখন এই মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। তারপর যে মিক্সিং জারের মধ্যে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেই মিক্সিং জারটা ধুয়ে আমি দু তিন চামচের মতো জল দিয়েছি। দেওয়ার পর এখন কিন্তু একটু সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিলে রেসিপিটা বেশি ভালো হবে খেতে। তো দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ আলু। এখানে আমি চারটা আলু সিদ্ধ করে এরকম একটু ছোট করে কেটে নিয়েছি। এখন এই আলুটাকে কিন্তু মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। ধনে পাতার ডাটাটা কিন্তু আমি পেস্টের মধ্যে দিয়েছিলাম, এখন শুধু পাতাটা দিয়েছি আমি। পাতাটা দেওয়ার পর এখন এই আলুটাকে ভেজে নিতে হবে একটু ভালো করে।
তো দেখো আলুটাকে কিন্তু আমি চার পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। খুবই টেস্টি আর খুবই মজার পাহাড়ি আলুর রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি তৈরি করে দেখাবো তোমাদেরকে রুমালি পরোটা। রুমালি রুটি তো তোমরা অনেক খেয়েছো, আজকে আমার মতো করে একবার এই রুমালির পরোটা তৈরি করে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। তার জন্য দেখো মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমি সামান্য একটু গরম জল দিয়েছি। গরম জলের মধ্যে দিয়েছি আমি এক চামচ চিনি, তারপর এখন দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সাদা তেল। দিয়ে এই সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু অল্প করে প্রথমে গরম জল নিতে হবে, তারপর চিনি, লবণ আর তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর এখন দিয়ে দিচ্ছি আমি দুইশো গ্রাম ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো অথবা অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও কিন্তু করতে পারো। এখন এই ময়দাটাকে জলটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু জলটা গরম তাই চামচের সাহায্যে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল জলের সাথে একটু ভালো করে ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। প্রথমে কিন্তু বেশি জল দিলে ময়দার পরিমাণটা বোঝা যাবে না, তাই কিন্তু অল্প জলের মধ্যে চিনি, লবণ আর তেলটা গুলে তারপর মিশিয়ে ময়দাটাকে অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখো যেহেতু আমি গরম জল দিয়েছি তাই অল্প অল্প করে গরম জল দিয়ে চামচের সাহায্যে ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু খেয়াল রাখবে এই ময়দার ডোটা কিন্তু নরম করে তৈরি করতে হবে, শক্ত করে তৈরি করলে কিন্তু রুমালি পরোটা ভালো হবে না। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ময়দার ডোটাকে মেখে এরকম নরম করে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবে ততই কিন্তু এই ডোটা খুবই মসৃণ আর খুবই সফট হবে। তো দেখো এরকম নরম করে কিন্তু ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটার থেকে আমি লেচি তৈরি করে নেব। আমি লেচিগুলি মিডিয়াম সাইজের তৈরি করেছি, তোমরা চাইলে ছোট বড় তোমাদের পছন্দ অনুযায়ী যেরকম সাইজের পরোটাটা তৈরি করতে চাও সেরকম লেচিগুলি তৈরি করে নিতে পারো। আমি কিন্তু মিডিয়াম সাইজের লেচিগুলি তৈরি করে নিয়েছি। তারপরে একটা ছোটো বাটি নিয়েছি। ছোটো বাটির মধ্যে আমি নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে তোমরা এখানে ময়দাও নিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটাকে দিয়ে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো এরকম ঘন করে কিন্তু আমি কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি।
তারপর এখন একটা লেচি নিয়ে সামান্য একটু শুকনা ময়দা দিয়ে লেচিটাকে রুটির মতো করে বেলে নিতে হবে। তবে এই রুটিটা কিন্তু যতটুকু সম্ভব পাতলা করে বেলতে হবে। যত পাতলা করে বেলবে ততই কিন্তু পরোটা সুন্দর হবে আর একদমই নরম হবে, খেতেও ভীষণ ভালো হবে। দেখো এরকম পাতলা করে বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। তারপর যে কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এখন এই রুটির মধ্যে দিয়ে সমস্ত রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলের আর কর্নফ্লাওয়ার ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেওয়ার পর এখন এই রুটিটাকে ভাজ করে নিতে হবে। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলে কিন্তু যে কেউ খুব সহজভাবে এই পরোটাগুলি তৈরি করে নিতে পারবে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পরোটা যদি তোমরা একবার বানিয়ে খাও তাহলে কিন্তু রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছা হবে। এই পরোটাগুলি কিন্তু সত্যি অনেক টেস্টি, অনেক মজার হয়। তো দেখো এভাবে কিন্তু আমি ভাজ করে এরকম একটা লেচি তৈরি করে নিয়েছি। এরকমভাবে সবগুলি লেচি কিন্তু আগে তৈরি করে নিতে হবে। আমি কিভাবে ভাজ করেছি নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছ। আবারও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমে এরকম পাতলা করে রুটিটা বেলে নেওয়ার পর উপরে রুটির উপরে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার আর তেলের ব্যাটারটা দিয়ে সমস্ত রুটির মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর দেখো এভাবে কিন্তু চারপাশ সুন্দর করে ভাজ করে নিলেই খুবই সুন্দর লেচিটা তৈরি হয়ে যাবে। এই রুটিগুলি যে এত মজার হয় তোমরা কিন্তু একবার বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবে না। আর এভাবে ভাজ করে নেওয়ার ফলে অনেকগুলি সুন্দর লেয়ার হয় পরোটাটার মধ্যে, আর পরোটাটা কিন্তু একদমই তুলতুলে নরম হয়। বানিয়ে রাখার ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত কিন্তু এই পরোটা একদমই নরমই থাকে। এভাবে দেখো আমি ভাজ করে লেচিগুলি আগে তৈরি করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা লেচি তৈরি করে নেওয়ার পর এখন পরোটাগুলি বেলে নিতে হবে। এখন একটা লেচি নিয়ে, ভাজ করা একটা লেচি নিয়ে হালকা করে বেলে নিতে হবে, পাতলা করে। এই পরোটাগুলি তোমরা যত পাতলা করে বেলবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে আর একদমই তুলতুলে নরম হবে। যেভাবে দেখো একটা এরকম একটু পাতলা করে পরোটা কিন্তু বেলে নিয়েছি। এখন এই পরোটাটা ভেজে দেখাবো। ভাজার জন্য দেখো গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে হালকা, তখন এর মধ্যে পরোটাটা দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। কম আঁচে এই পরোটাগুলি ভাজলে কিন্তু মুচমুচে হয়ে যাবে, নরম হবে না। তো দেখো একটু সময় হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর সামান্য একটু তেল আমি উপর দিয়ে দিয়েছি। সবচেয়ে ভালো কথা হলো এই পরোটাগুলি ভাজতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না। সামান্য কয়েক ফোঁটা তেলের মধ্যে কিন্তু ভেজে নেওয়া যায়। আমি যে পরিমাণ তেল দিয়েছি তার থেকেও কম তেল দিয়ে কিন্তু তোমরা এই পরোটাগুলি ভেজে নিতে পারবে।
তো দেখো উপরটার মধ্যে তেল দিয়ে ভালো করে লাগিয়ে নেওয়ার পর আবারও আমি উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর আবারও এ পিঠটার মধ্যে আমি কয়েক ফোঁটা তেল দিয়েছি। একদম নামমাত্র তেলের মধ্যে কিন্তু আজকের এই পরোটাগুলি ভেজে তৈরি করেছি, খুবই দারুণ টেস্টি হয়েছিল। তো এভাবে দেখো আমি উল্টে পাল্টে এরকম একটু কালার করে ভেজে নিয়েছি। একটা পরোটা কিন্তু খুবই সুন্দর ভাজা হয়ে গেছে। আর যেহেতু এই পরোটাগুলি একদমই পাতলা করে বেলা, ভাজতে কিন্তু একদম বেশি সময় লাগে না। এখন আরেকটা পরোটা আমি তোমাদেরকে বেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কোথায় থেকে আজকের রেসিপিটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি আমার মন থেকে তোমাদেরকে ধন্যবাদ আর ভালোবাসা জানাতে পারবো। এভাবে দেখো আরেকটা পরোটা বেলে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর একটু সময় রেখে উল্টে দিয়ে তারপর কিন্তু উপরটার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে পরোটাটার গায়ে ভালো করে লাগিয়ে নিতে পারো। তেলের পরিবর্তে তোমরা চাইলে কিন্তু এখানে ঘি অথবা বাটারও দিতে পারো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এভাবে তৈরি করে কিন্তু তোমরা বাচ্চাদেরকে tiffin ও দিয়ে দিতে পারো, অথবা সকালের breakfast এ বা রাতের dinner এ একদম কম সময়ের মধ্যে সহজভাবে কিন্তু এই breakfast রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারো। এভাবে দেখো আমি কিন্তু আরেকটা পরোটা খুব সুন্দর ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলি কিন্তু প্রত্যেকটা পরোটা কিন্তু খুব সুন্দর ফুলে। এভাবে দেখো ওলট পালট করে পরোটা কিন্তু আমি আরেকটা ভেজে নিয়েছি। এভাবে কিন্তু সবগুলি পরোটা আমি ভেজে নিয়েছি। এই পরোটাগুলি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ দারুণ হয়। তোমরা একবারের জন্য হলো আমার মতো করে পাহাড়ি আলুর রেসিপিটা আর আজকের এই রুমালি পরোটার রেসিপিটা তোমরা বানিয়ে খেয়ে দেখো, ছোট বড় সবারই কিন্তু মন জয় করবে। সত্যি কিন্তু এই breakfast রেসিপিটা খুবই দারুণ টেস্টি হয়েছিল। সপ্তাহে তিন থেকে চার দিন কিন্তু তোমরা breakfast এ অথবা dinner এ এই রেসিপিটা বানাতেই হবে যদি একবার বানিয়ে খাওয়াও। আজকে আমার এই পাহাড়ি আলুর রেসিপি আর রুমালি পরোটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রিকোয়েস্ট রইল আমার মতো করে আজকের এই breakfast টা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। আবারও আরেকটা রেসিপি নিয়ে আসবো। আজকের জন্য টাটা।